সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে প্রবল চাপে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে ছাত্র সংগঠন সকলেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানাচ্ছেন। কারণ যেখানে বাংলার মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী, নিজে স্বরাষ্ট্রমন্ত্রী, এরপরেও একজন মহিলা মুখ্যমন্ত্রী বা মহিলা স্বরাষ্ট্রমন্ত্রী বা মহিলা স্বাস্থ্যমন্ত্রী হওয়ার পরেও কেন এই ধরনের ঘটনা ঘটবে তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন অনেকেই। খোদ তৃণমূলের বিরুদ্ধেই মুখ খুলেই একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূলের নেতারাই। আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়, যাতে করে প্রবল অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এর পরপরই আরজিকরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন আরও এক তৃণমূলের হেভিওয়েট রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। আর এবার আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন কুমার শানু। কুমার শানু যা বললেন তাতে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গেল। যদিও কুমার শানুর আগে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন স্বস্তিকা মুখোপাধ্যায় থেকে শুরু করে শ্রীলেখা মিত্র। এমনকি এই আরজিকর কাণ্ড নিয়ে একটি গানও গেয়ে ফেলেছেন বিশ্ববিখ্যাত গায়ক অরিজিৎ সিং, এবং তার সেই গান এখন আন্দোলনের বিভিন্ন জায়গায় আপনারা শুনতে পাচ্ছেন। তবে এবার কুমার শানু যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গেল। কি জানিয়েছেন এই বিখ্যাত গায়ক কুমার শানু, দেখুন দর্শক। কলকাতার শিল্পীরা তথা টলিউড জগৎ নাকি ভয়ে মুখ খুলছে না। কুমার শানুর পরিষ্কার মন্তব্য, কলকাতার শিল্পীরা তথা টলিউড জগৎ ভয়ে মুখ খুলছে না, এমনই মন্তব্য করলেন কুমার শানু। আরজিকরে ঘটে যাওয়া ধর্ষণ ও খুনের ব্যাপারে একটি সাক্ষাৎকারে এমনই অভিযোগ আনলেন বলিউড গায়ক কুমার শানু। আর তার এই অভিযোগের পরই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশের রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তার দাবি, একজনও নাকি ঘর থেকে বেরিয়ে এসে প্রতিবাদ করেনি এই ঘটনায়। কুমার শানুর দাবি, একজনও ঘর থেকে বেরিয়ে এসে এই ঘটনায় প্রতিবাদ করেনি। তবে তার এই দাবিটা কি ভিত্তিহীন নয়? কেন বলছি এই কথা? দেখুন দর্শক, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে অভিযোগের ঝড় বয়ে গিয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন স্বস্তিকা মুখোপাধ্যায়, সোহিনী সরকার, সৃজিত মুখোপাধ্যায় যে সেই প্রথম দিন থেকেই পথে নামছে, তা কি জানতে পারেনি শানু? আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে পথে নেমে প্রতিবাদ করেছিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়, শ্রীলেখা মিত্র। এগুলো কি জানতে পারেনি কুমার শানু? শুধু তাই নয়, অরিজিৎ সিং তো এই ঘটনার বিরুদ্ধে একটি গানও লিখে ফেলেছেন, যে গান এখন প্রতিবাদীদের মুখে মুখে ঘুরছে, মিছিলে মিছিলে প্রতিধ্বনিত হচ্ছে। তাও কি কানে পৌঁছায়নি এই বিখ্যাত গায়ক কুমার শানুর? কি মন্তব্য করেছেন? এর উত্তর সম্ভবত না। সেই কারণেই কুমার শানুকে বলতে শোনা যায়, আমি বলছি আপনাদের, কলকাতায় যে কাণ্ড ঘটে গিয়েছে তাতে টলিউডের কোনো শিল্পী ঘর থেকে বেরোয়নি। আমায় একজনের নাম বলুন, কেউ আসেনি, এমনই মন্তব্য করেন কুমার শানু। কুমার শানুর আরও দাবি, ভয়ে কেউ বেরোতে পারেনি বা ভয়ে কেউ আসেনি। আমরা বললে পরে কি হবে, এই পরে কি হবের ভাবনা এদের তাড়িয়ে বেড়ায়। এখানেই শেষ নয়, তার বক্তব্য, এদের মধ্যে কোনো মানুষত্ব, কোনো সাহস কিছুই নেই। ধর্ষণ খুন নিয়ে বলতেও এত লজ্জা। কুমার শানুর মন্তব্য যে ধর্ষণ খুন নিয়ে বলতেও এত লজ্জা। তার পরপরই তার পাশাপাশি নিজের অবস্থান স্পষ্ট করে তিনি ঘোষণা করেন, আমি তো প্রথম দিনই পোস্ট করে দিয়েছিলাম সোশ্যাল মিডিয়ায়, চেক করে দেখে নিন। তিনি বলেন, এই আরজিকর কাণ্ড নিয়ে প্রথম দিনই আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম, আপনারা চেক করে দেখে নিন। সোশ্যাল মিডিয়ার বাইরে বেরিয়ে কলকাতায় যে অসংখ্য শিল্পী মুখ প্রতিদিন মিছিলে হাঁটছেন, অবস্থান করছেন, এমনকি রাতের পর রাত রাত জাগছেন, এ বিষয়ে কিছুই হয়তো এখনও সেভাবে জানেন না কুমার শানু। যিনি সাক্ষাৎকার নিচ্ছেন তাকে এই বিষয়টি শুধরে দিতে দেখা যায়নি। কুমার শানু বলছেন যেহেতু তিনি জানেন না, কারণ আপনারা জানেন টলিউডের হেভি হেভি সেলিব্রিটিরা কিন্তু এই আরজিকর কাণ্ডের তীব্র প্রতিবাদ করেছেন। স্বস্তিকা মুখোপাধ্যায় থেকে শুরু করে শ্রীলেখা মিত্র এবং আরও অনেকেই প্রতিবাদ করেছেন। আমি সবার নাম এখানে বলছি না, কিন্তু এই যে কুমার শানুর যে সাংবাদিক সাক্ষাৎকার নিচ্ছেন তাকে কিন্তু এই ঘটনাগুলো শুধরে দিতে দেখা যায়নি। এটা নিয়েও একটি প্রশ্ন উঠে গিয়েছে। তবে সবশেষে কুমার শানু বলেন, যা সত্যি তা তো বলতেই হবে, নইলে মিথ্যা একদিন আপনাদের ঘরে ঢুকে চলে আসবে, সেই দিন মনে পড়বে ওই দিন কেন সত্যি বলিনি। কিন্তু ঘরে ঢুকে পড়লে বেঁচে বেঁচে কোথায় যাবে? তিনি বলেন, আপনাদের ঘরে যখন এই ধরনের ঘটনা ঘটবে তখন আপনারা বেঁচে কোথায় যাবে? তিনি আরও বলেন, আমি আমার কলকাতার শ্রোতাদেরও বলছি, এই সময়ে এটা মেনে নিলে চলবে না, কিছু শোনা চলবে না। এবার বিচার চাই, বিচার চাই, করতেই হবে, রাস্তায় বের হতেই হবে। এখন এটার বিচার না চাইলে নিজের ঘরে এমনটা হতে পারে, তার জন্য প্রস্তুত থাকুন। কুমার শানু পরিষ্কার বলে দেন, এই ঘটনার প্রতিবাদ যদি আপনারা রাস্তায় নেমে না করেন বা ন্যায্য বিচার না হয়, তাহলে কিন্তু আপনাদের ঘরে ঘরে এই ধরনের ঘটনা ঘটবে, আপনারা প্রস্তুত থাকুন। তবে কুমার শানু যে মন্তব্যটি করেছেন ঠিকই আছে, তিনি প্রতিবাদ করেছেন। তবে তিনি যে বলেছেন যে বাংলার বা টলিউডের কোনো শিল্পীরা রাস্তায় নেমে প্রতিবাদ করেননি, এটা কিন্তু ভিত্তিহীন। তিনি হয়তো এই বিষয়ে ভালো করে খোঁজ খবর নেননি বা জানেন না, সেই জন্যই কিন্তু এই ধরনের মন্তব্য হয়তো কুমার শানু করেছেন। কারণ আপনারা জানেন, একের পর এক হেভিওয়েট নেতা নেত্রী থেকে শুরু করে শিল্পীরা সকলেই কিন্তু প্রতিবাদ করেছে। শুধু সোশ্যাল মিডিয়াতেই প্রতিবাদ নয়, রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে স্বস্তিকা মুখোপাধ্যায় এবং শ্রীলেখা মিত্রের মতো অভিনেত্রীরা। দর্শক, তবে কুমার শানুর এই মন্তব্য অনেকটাই ভিত্তিহীন। তবে তিনি যে আবেদনগুলো করেছে বাংলার শিল্পীদের কাছে যে আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, সেটা ঠিক আছে। দর্শক, কুমার শানুর এই মন্তব্য নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানান।